কিন্তু পুরো মানে যে কলকাতার যে দৃশ্যগুলি দারুণ এক অপূর্ব লাগছে বাইরে থেকে। যেমনি সল্টলেক সেক্টর 5-এর দিকে যে metro ride, green line metro, সেই গ্রিন লাইন
Are you ready?
কিন্তু চলে এসছে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, তোমাদের DeepAgni ভ্লগসে স্বাগতম জানাই। আজকে কলকাতা মেট্রোর আরেকটা নতুন রুটের জার্নিতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর তোমাদেরকে দেখাবো যে অরেঞ্জ লাইন মেট্রো যে চালু হয়েছে, যে গড়িয়া থেকে, নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত, মানে কবি সুভাষ থেকে হেমন্ত পর্যন্ত, কবি হেমন্ত পর্যন্ত যে মেট্রো রুট চালু হয়েছে আজকের এই, যেহেতু আজকের ইস্ট ওয়েস্ট মেট্রো যে কলকাতার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত যে মেট্রো, আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়েছে, তার সাথে সাথে কিন্তু অরেঞ্জ লাইন মেট্রো চালু হয়েছে। Kolkata metro যেটা গ্রিন লাইন মেট্রো রয়েছে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান, আর এইটা রয়েছে অরেঞ্জ মেট্রো। এর সাথে সাথেই চালু হয়ে গেছে কিন্তু পার্পেল মেট্রো, যেটা হচ্ছে মাঝেরহাট থেকে চালু হয়ে সেটা কিন্তু যাবে জোকা, যেটা কিন্তু গত বছর চালু হয়েছিল জোকা থেকে তারাতলা পর্যন্ত। চলো তোমাদেরকে ওই অরেঞ্জ লাইন মেট্রোর যে সফরটা সেটা দেখায়। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে কলকাতা ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রোর যে ভিডিও, সেটা জার্নিটা আজকে জার্নি করব এই কবি সুভাষ থেকে কবি হেমন্ত পর্যন্ত, যেটা হচ্ছে রুবি পর্যন্ত। সেই জার্নিটা তোমাদেরকে দেখাবো এবং স্টেশনটা তোমাদেরকে পুরো চত্বরটা ঘুরে দেখাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো এবং সম্পূর্ণ ইনফরমেশান নিতে থাকো।
বন্ধুরা, এই যে নিউ গড়িয়া যে স্টেশনটা, কবি সুভাষ যে নতুন মেট্রো স্টেশনটা, সেটা বাইরে থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। পুরো মনে হচ্ছে যেন এয়ারপোর্টের সামনে চলে এসেছি। বাইরে থেকে এত সুন্দর লাগছে। চলো তোমাদেরকে এখন আমি ভিতরের দিকে নিয়ে যাই, আর ভিতরের দৃশ্য দেখলে তোমাদের মাথা পাগল হয়ে যাবে যে আমরা কোনখানে এসেছি। এত সুন্দরভাবে ভিতরটা সাজানো, তোমরা দেখো শুধু ভেতরের দৃশ্যটা কি দারুণ লাগবে। ভিতরটা তোমরা দেখো, পুরো সুন্দর লাগবে। আর পুরো রাইডিংটা তোমরা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা নিউ গড়িয়া স্টেশনে ঢুকে কিন্তু দেখতে পারবে যে এখানে যে নিউ গড়িয়া স্টেশনের যে ম্যাপটা, সে পুরো টোটাল ম্যাপটা কিন্তু এখানে পুরো একেবারে নিজে একটা কাচের মধ্যে কিন্তু তৈরি করে রাখা রয়েছে, তোমরা দেখতে পারবে।
তো এখন স্টেশনটা কি দারুণ লাগছে, পুরো এয়ারপোর্ট ফেল, পুরো সেই মনে হচ্ছে যেন বিদেশের মধ্যে চলে এসছে। ওই দেখো তোমাদের চারিদিকটা সাজানোটা দেখো, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই পাশে একটা সাজিয়েছে যে মা, একটা মায়ের মূর্তি দেখো কি সুন্দর দুর্গা মায়ের মূর্তির মতন রয়েছে এটা, এটা কিন্তু দারুণ একটা লাগছে কিন্তু। দেখো বর্তমান যুগে মেট্রো স্টেশনগুলি আমাদের কলকাতা দারুণ কিন্তু ভাবে সাজানো। এখানে আসলে কিন্তু তোমাদের মধ্যে যে বিদেশের অনুভব এটা কিন্তু পাবেই।
দেখতে পাচ্ছ এই যে ম্যাপ রয়েছে, স্থানীয় ম্যাপ যেটা রয়েছে তোমরা দেখে নাও। এবার এখানে কি কি পাবে সেগুলো দেখতে পারবে। এরপরে এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার। আর এখানে তো তোমাদেরকে ভাড়া বলেই দিয়েছি, তোমাদের এইখান থেকে হেমন্ত পর্যন্ত, মানে কবি সুভাষ থেকে হেমন্ত পর্যন্ত প্রায় 10 টাকা যে ভাড়া রয়েছে দেখে নাও। কবি হেমন্ত থেকে মুখোপাধ্যায় থেকে কবি সুকান্ত যতীন্দ্রনাথ সত্যজিৎ কবি নজরুল ইসলাম, মানে প্রায় 20 টাকার মতন ভাড়া পড়বে। টোটাল স্টেশন দেখতে পাচ্ছ যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চারটে স্টেশন পড়ছে, টোটাল চারটে স্টেশন পড়বে কিন্তু এখান থেকে। এবার তোমাদেরকে আমি টাইমিং, এই যে ম্যাপটা যে রয়েছে সেই ম্যাপটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এবার টাইমিংটা আমি জেনে তোমাদেরকে বলে দিচ্ছি কখন কি টাইমিংগুলি রয়েছে। গেট রয়েছে এখানে, আর নতুন গেটের সিস্টেম করেছে। যেহেতু আমার কার্ড রয়েছে আমি কার্ডে চলে যাব, আমার যেহেতু কোনো ই নেই। চলো ফার্স্ট মেট্রো টাইমিং হচ্ছে সকাল 9টা। যেহেতু সকাল 9টা, আমি তোমাদের টাইমিংটা পরে লাস্টের দিকে বলে দিচ্ছি, ঠিক আছে? আমরা এখন উপরের দিকে উঠবো, আমরা কিন্তু এখন উপরের দিকে উঠছি, ঠিক আছে? অলরেডি মনে হচ্ছে মেট্রো চলে এসেছে অলরেডি, আমাদের কিন্তু মেট্রো অলরেডি চলে এসেছে, দেখে নাও। ও ছেড়ে দিয়েছে মেট্রো। এখানেও সেম 15 মিনিট অন্তর অন্তর, 12 মিনিট অন্তর অন্তর যে মেট্রো রয়েছে সেই মেট্রো কিন্তু এখানে পেয়ে যাবো। এ সুরজিৎ ভাই রয়েছে এখানে, সব থেকে বড় বেস্ট ট্রাভেল ট্রেনের ব্লগার কিন্তু। যত রকম আমাদের বাংলায় যত ট্রেন জার্নি ব্লগ দেখবে কিন্তু এই চ্যানেলে দেখতে পাবে, দারুণ ভিডিও করে। এই মেট্রো কিন্তু চলে আসলো, ঠিক আছে? আমাদের ফার্স্ট মেট্রো চলে এসছে, এরপরে ছাড়বে। চলো মেট্রো সামনেটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। মেট্রো গেট কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছ? তোমাদের সামনেটা একবার দেখিয়ে দিই। মেট্রোর ভিতরে কিন্তু ঢুকে গেছে। আর মেট্রোটা যেহেতু ফার্স্ট রাইডটা আমরা করতে পারিনি, তাই পরে এসেছি পরের রাইডটা করতে। যেহেতু ওপাশে আন্ডার ওয়াটার মেট্রোর যে ভিডিও সেটা করতে হয়েছে একই দিনে, তাই অতটা সময় পাওয়া যায়নি। আর প্রথম রাইড কিন্তু করতে পারিনি। টাইমিং সকাল থেকে কিন্তু তোমাদের জন্য ভিডিও করতে এসে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, মানে সকালের যে ফ্রেশ হওয়া সেটা হয়নি। কোনো রকম হাতে মুখ চোখে জল দিয়ে কিন্তু বেরিয়ে পড়তে হয়েছে ভিডিও করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো, দেখো। পুরো টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে হচ্ছে ফার্স্ট মেট্রো, লাস্ট মেট্রো হচ্ছে প্রায় 16:40, মানে 4:40 হচ্ছে লাস্ট মেট্রো, ঠিক আছে? সকাল 9টা থেকে ছাড়বে ফার্স্ট মেট্রো, লাস্ট মেট্রো হচ্ছে 16:40। আর এর টাইমিং হচ্ছে 15 থেকে 20 মিনিট হচ্ছে পরপর কিন্তু মেট্রো টাইমিংটা আছে। মেট্রো কিন্তু ছেড়ে দিল স্টেশন থেকে।
পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়, প্ল্যাটফর্ম 5।
আমাদের কিন্তু ফার্স্ট station চলে এসেছে সত্যজিৎ Ray.
Station Satyajit Ray. Station Satyajit Ray. অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform.
দারুণ লাগছে কিন্তু পুরো, মানে যে কলকাতার যে দৃশ্যগুলি দারুণ এক অপূর্ব লাগছে বাইরে থেকে। যেমনি সল্টলেক সেক্টর 5-এর দিকে যে metro ride, green line metro, সেই গ্রিন লাইন মেট্রোর দিকে যাওয়ার সময় যে একটা অনুভূতি, যে একটা দৃশ্য দারুণ, সেই রকমই এই অরেঞ্জ লাইন মেট্রোতে যেতে গেলেও যাওয়ার সময় তোমরা সেই অনুভূতিটা সেরকম পাবে, দারুণ লাগবে।
Station Jyotirindra Nandi, Mukundapur এলাকার জন্য।
আমাদের স্টেশনে কিন্তু Jyotirindra Nandi চলে আসলো, দেখতে পাচ্ছ
স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর के लिए।
জ্যোতিরিন্দ্র নন্দী স্টেশন চলে এসছে। আর এই স্টেশনটা হচ্ছে Mukundapur এলাকার জন্য।
Station Jyotirindra Nandi for Mukundapur area. অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
এখানে রুবি মোড়, সায়েন্স সিটি এগুলো হচ্ছে কাছাকাছি পড়বে দেখতে, নিকো পার্ক, ইকো পার্ক, এগুলো মানে এই রাস্তা ধরেই যাবে।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform.
তোমরা এই রাস্তা ধরে যদি এই মেট্রোতে চলে যাও, তো সায়েন্স সিটি, রুবি থেকে science city, eco park, Nicco park, airport, এই রুটেই যাবে কিন্তু। আর এখনও কিন্তু হেমন্ত পর্যন্ত, কবি হেমন্ত পর্যন্ত চালু হয়েছে। এই রুটটা কিন্তু পুরো একদম ভিআইপি রোড থেকে শুরু করে একদম এয়ারপোর্ট পর্যন্ত চলে যাবে, জয় হিন্দ পর্যন্ত লাস্ট স্টেশন। প্রচুর এখানে কিন্তু এই রুটটা এখনও চালু হয়নি পুরোটা, পুরোটা যখন চালু হবে প্রচুর দূরে যাবে। গেট কিন্তু বন্ধ হয়ে গেছে। আমাদের এই কবি সুভাষ থেকে জয় হিন্দ লাস্ট স্টেশন পড়বে। তবে এতগুলি স্টেশন এখনও চালু হয়নি, যখন চালু হবে যে পুরো একদম এয়ারপোর্ট পর্যন্ত, তখন কিন্তু এই রুটটা আরও বেশি পপুলার হয়ে যাবে। এখন নর্মাল লোক রাইড করছে, যেহেতু এই অরেঞ্জ লাইনে কিন্তু লোক কিন্তু খুব কম, সবাই কিন্তু গ্রিন লাইন মেট্রোর দিকে সবাই ব্যস্ত রয়েছে, যেহেতু ওইটা একটা ঐতিহাসিক মেট্রো। তবুও সবাইকে রিকোয়েস্ট করবো একবার এই অরেঞ্জ লাইন মেট্রোর দিকেও আসার জন্য।
পরবর্তী স্টেশন কবি সুকান্ত ফর কালিকাপুর এরিয়া।
প্রতি স্টেশন চলে এসছে, কবি সুকান্ত চলে এসছে কালিকাপুর স্টেশনের যে কালিকাপুর এলাকার জন্য, দেখতে পাচ্ছ।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform.
প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform.
আমাদের এই ডেস্টিনেশান কিন্তু এই কবি হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত কিন্তু এই ডেস্টিনেশান ছিল, আর সেটা চলে আসলো সেই গন্তব্যে আমরা চলে আসলাম হেমন্ত মুখোপাধ্যায় যে স্টেশন, সেটা চলে আসলাম আমরা ফাইনালি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি নেমে গেলাম সেই কবি হেমন্ত মুখোপাধ্যায় যে স্টেশন রয়েছে সেই স্টেশনের কাছে। দেখে নাও, তোমাদেরকে বাইরেটা একবার নেমে দেখাবো, বাইরেটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমরা আবার এই মেট্রোতে সফর করবো, তবে তোমাদেরকে পুরো স্টেশনটা যে হেমন্ত মুখোপাধ্যায় যে স্টেশনটা করেছে সেই স্টেশনটা তোমাদেরকে ঘুরে দেখাবো এবং বাইরের দিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। চলো আমরা এখন বাইরের দিকটা যাবো, বাইরের গেটের দিকে দেখতে পাচ্ছ বাইরের স্টেশনটা কত সুন্দর করেছে, কীরকম সাজিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এপাশে যেহেতু এক্সিট গেট এখনও চালু হয়নি ওপাশে, তাই এপাশেরটা চালু হয়েছে, এটাকে আমরা ইউজ করব। তারপর কার্ডে ব্যালেন্স ভরলাম অনেক, ওদের কত আছে দেখতে হবে। প্রথম দিনে এসেই মানে সমস্যা দেখা দেয়, মানে এত মানে 20 টাকা হচ্ছে কবি ওখান থেকে নিল, এখানে পর্যন্ত 20 টাকা পর্যন্ত ভাড়া নিল, মানে ভাড়া এখানে কাটলো। কিন্তু এখানে টিকিট কাউন্টার রয়েছে দেখতে পাচ্ছ। এখানটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই পাশে দেখো দুর্গা ঠাকুরের কি সুন্দর মূর্তিভাবে সাজানো রয়েছে, দেখতে পেয়েছো। আর এখানে সব সিকিউরিটি গার্ড, মানে যারা রেলওয়ে সিকিউরিটি রয়েছে, তারপরে এখানে যারা রয়েছে নতুন সব ঠিক করছে। বাইরে বেরোনোর যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু দারুণভাবে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। এটা বাইরের দিকটা। এই যে সেই রুবির মোড়, এই বাঁদিকে তোমার রয়েছে মনে হচ্ছে সেই পাসপোর্ট যে অফিস রয়েছে সেই পাসপোর্ট অফিস। ডান দিক থেকে তুমি গেলে বালিগঞ্জ যে দিকে যেতে পারবে ডান দিক থেকে গেলে। আর ওপাশে তো তোমার যে দিক দিয়ে আসলাম সেদিকটা কবি সুভাষের দিকে নিউ গড়িয়া, এদিক দিয়ে গেলে এয়ারপোর্ট দিকে, সায়েন্স সিটি, নিকো পার্কের দিকে এই দিকটা। আর এটা রুবি, এখানে লেখা আছে রুবি রবি ঠাকুরের মোড়। নিচ থেকে দেখে নাও যে পুরো এই যে মেট্রো স্টেশন নিচ থেকে হচ্ছে এটা, মেট্রো স্টেশন। তোমরা কিন্তু ওপাশ থেকেও উঠতে পারবে, এপাশ থেকেও কিন্তু তোমরা উঠতে পারবে মেট্রো স্টেশন। এখান থেকে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আজকের যে এই অরেঞ্জ লাইন মেট্রো ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিও এবং সকলের কাছে পৌঁছে দিও, যাতে তোমরা এই অরেঞ্জ লাইন মেট্রোতে তোমরাও এসে ট্রাভেলিং করতে পারো। আর তোমাদের জন্য আবার নিয়ে চলে আসবো নতুন নতুন ভিডিও। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজে ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটা প্লিজ ফলো করে দিও। তোমাদের জন্য তোমাদের ভালোবাসা এবং তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তুলে ধরবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা, বাই বাই।